26-এর নির্বাচন তেমন কিছু কঠিন নয়, যদিও বা আমাদের সমস্ত কর্মী নেতৃত্বকে সবাইকে সংগঠিত করে একসাথে লড়াই করব।
পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন রাজীব লোচন সোরেন। শুক্রবার রাজ্যের বিভিন্ন জেলার জেলা সভাপতি ও চেয়ারম্যানের নাম ঘোষণা করা হয় তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজে। সেখানে দেখা যায় পুরুলিয়ার বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সোরেনকে পুরুলিয়া জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়। এ বিষয়ে পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি রাজীব লোচন সোরেন বলেন, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, দল যে বড় দায়িত্ব দিয়েছে সকলে মিলে একজোট হয়ে তা পালন করব।
দায়িত্ব পেয়ে ভালো লাগছে এবং পুরো জেলাটাকে আমাকে দেখতে হবে। আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, প্রণাম জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং ধন্যবাদ জানাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে এই জেলার দায়িত্ব যেমন আমাকে দিয়েছে, সেই দায়িত্বভার কাঁধে নিয়ে সবাইকে নিয়ে আমাদের জেলার যে আগের যে হারানো গৌরব সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করব। 26-এর নির্বাচন তেমন কিছু কঠিন নয়, যদিও বা আমাদের সমস্ত কর্মী নেতৃত্বকে সবাইকে সংগঠিত করে একসাথে লড়াই করব, কোনো কঠিন নয়। 26।